আমরা আদায় করেছি, আমাদেরকে কেউ দয়া করে দান করে নাই। এবং এই ভোটটা আমাদেরকে বারো তারিখে প্রয়োগ করতে হবে। এবং ওই বারো তারিখে অনেক রকম ষড়যন্ত্র হতে পারে, আমি আশঙ্কা করছি। বিএনপি কিন্তু আন্দোলন করছে, নির্বাচন করছে, মোটামুটি নিজ শক্তিতে বলিয়ান হয়ে আল্লাহর রহমতে। যদিও আমাদের জোট আছে, আমাদের বিভিন্ন সঙ্গী সাথী আছে, তারপরেও বিএনপি শক্তির একক। আমাদের বিরুদ্ধে আজকে কিছু কিছু দল দাঁড়িয়েছে, যারা বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপিকে প্রোপাগান্ডার মাধ্যমে, গোয়েবলসীয় প্রচারণার মাধ্যমে বিএনপিকে এখনই দোষী সাব্যস্ত করার চেষ্টা করছে। আমরা ক্ষমতা নাই, ক্ষমতা যারা আছে বিএনপিকে তারা বিভিন্ন নামে আখ্যায়িত করছে, বিভিন্ন দোষে দোষী করছে। অথচ আমরা সতেরোটা বছর বিএনপি ক্ষমতায় ক্ষমতার বাইরে। এই সতেরো বছরে বিএনপির নেতা কর্মীরা বিএনপির নেতা কর্মীরা বাড়িতে শান্তি মতো ঘুমাতে পারে নাই। বিএনপির নেতা কর্মীদের প্রায় পাঁচ হাজার গুম হয়ে গেছে, প্রায় চার হাজার শাহাদাত বরণ করেছে, অর্থাৎ তাদেরকে হত্যা করা হয়েছে।